আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া আলা কুল্লি মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। প্রিয় দর্শক শ্রোতাগণ, আপনারা যে যেখান থেকে আমাদের এই ইসলামিক অ্যান্সার ও কোয়েশ্চেনের পর্বের সাথে রয়েছেন সবাইকে এফকে চ্যানেল ও মারকাজুল ফতোয়া সেন্টার জয়নাবাড়ি হেমায়তপুর সাভার ঢাকার পক্ষ থেকে জানাচ্ছি অসংখ্য শুকরিয়া। নূর মোহাম্মদ পাবনা থেকে প্রশ্ন করেছেন। তার প্রশ্ন হলো, আমরা গ্রামে গঞ্জে বিভিন্ন জায়গায় দেখি কোনো মহিলাকে তার স্বামী তালাক দেওয়ার পর ওই স্ত্রীকে আবার ফিরে আনতে চায়। এমত অবস্থায় ইদ্দত শেষ হলে অন্য একজনের নিকট এই শর্তে বিয়ে দেয় সে যেন এক রাতে যাপন করার পর তাকে তালাক দিয়ে দেয়, এরপর ইদ্দত পালন করে যেন আবার নতুন করে পূর্বের স্বামী যেন ফিরে আনতে পারে। এভাবে শর্ত করে কারো কাছে বিবাহ দেওয়া এটি বৈধ কিনা, এই হিলার সুরতটি এটি বৈধ কিনা, বিষয়টি জানালে অনেক খুশি হব। নূর মোহাম্মদকে এই প্রশ্নটি করার জন্য অসংখ্য শুকরিয়া। তার প্রশ্ন উত্তর হলো, যদি কোনো ব্যক্তি তার স্ত্রীকে 3 তালাক দিয়ে দেয়, এই সময় তার জন্য করণীয় হলো তার স্ত্রীকে তার পূর্বের দেনা পাওনা যেটা ছিল সেগুলো দিয়ে দেওয়া, ইদ্যতের মধ্যে যে ভরণ পোষণের প্রয়োজন সেগুলো দিয়ে দেওয়া। যখন ইদ্যত শেষ হয়ে যাবে তখন শর্তহীনভাবে অন্য কারো কাছে বিয়ে দিয়ে দেবে। ওই ব্যক্তি যদি স্বেচ্ছায় তার স্ত্রীকে তালাক দিয়ে দেয়, তালাক দেওয়ার পর থেকে আবার নতুন করে যখন ইদ্যত পালন করবে এবং ইদ্যত শেষ হবে, তারপর আবার সে যদি নিতে চায়, ফিরে আনতে চায়, ঘর সংসার করতে চায়, তাহলে নতুন করে বিবাহ বন্ধনের মাধ্যমে ওই স্ত্রীকে আবার ফিরে আনতে পারবে। কিন্তু দ্বিতীয় জায়গায় যখন বিয়ে দিবে, এই সময় যেন এমন কোনো শর্ত না করা হয় যে এই শর্ত শরীয়ত সম্মত নয়। যেমন এমন কথা বলা যে আমার স্ত্রীকে এক রাত্রি আপনি তার সাথে সহবাস করার পর আপনি সকালবেলায় অথবা আগামীকালই তালাক দিয়ে দিবেন, 2 দিন থাকার পর তালাক দিয়ে দিবেন, এমনটা শর্ত না করা। কেননা এটি হিলা, আর হিলার ব্যাপারে আল্লাহ নবী লানত করেছেন স্পষ্টভাবে। যিনি হিলা করেন এবং যার জন্য হিলা করা হয় উভয়ের উপরই আল্লাহ নবী লানত করেছেন। এটি ওলামায়ে কেরামের নিকট একটি ঘৃণিত একটি প্রস্তাব, ঘৃণিত একটি এবং কাজ। এই জন্য এখান থেকে আমাদের বিরত থাকতে হবে। তবে দ্বিতীয় জায়গায় যখন বিয়ে দেবে, যদি শর্ত না করা হয় তাহলে সেটি হিলার মধ্যে পড়বে না।
ওই অবস্থায় দ্বিতীয় স্বামী যদি স্বেচ্ছায় তালাক দিয়ে দেয়, শর্ত ছাড়া তালাক দিয়ে দেয়, তাহলে ওই তালাক দেওয়ার পর আবার ইদ্দত পালন করে যদি আবার নতুন করে পূর্বের স্বামী ফিরে আসতে চায় তাহলে ফিরে আসতে পারবে। এটি হিলার মধ্যে পড়বে না, এই সময় কেউ গুনাহগার হবে না, এটি হিলার মধ্যে পড়বে না, যার কারণে লানতের শিকারও কেউ হবে না। এই জন্য আমাদের খেয়াল করতে হবে এমন কোনো কাজ যেন আমরা না করি যে কাজ ইসলাম ও ইসলামের যারা প্রাজ্ঞ ব্যক্তি, বিজ্ঞ ব্যক্তি, আমাদের ফোকাহে কেরাম যেটাকে অপছন্দ করেছেন, যারা আল্লাহ নবী অস্বীকৃতি জানিয়েছেন, ঘৃণা প্রকাশ করেছেন, এমন কাজে যেন আমরা সামিল না হয়ে যাই। এই মাসলার রেফারেন্স উদ্ধৃতি হাওলা আপনারা পাবেন। এই মাসলার রেফারেন্স আপনারা পাবেন সূরা বাকারার 230 নম্বর পৃষ্ঠায়, আহকামুল কোরআনের 1 নম্বর খণ্ডের 532 নম্বর পৃষ্ঠায়, সহিহ বুখারীর 5261 নম্বর হাদিসে, আব্দুল মুখতারের 5 নম্বর খণ্ডের 51 নম্বর পৃষ্ঠায়, মাজমুল আনহুরের 3 নম্বর খণ্ডের 88 থেকে 91 নম্বর পৃষ্ঠায়। যে মাসের বলা হলো, রব্বে করিম আমাদের সবাইকে ভালো করে বুঝে এই মাসের আমল করার তৌফিক দান করুক। এরকম গুরুত্বপূর্ণ ইসলামিক প্রশ্নের উত্তর জানতে চাইলে অবশ্যই এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। তাছাড়া আপনাদের কোনো প্রশ্ন থাকলে ইউটিউব কমেন্ট বক্সে আপনারা প্রশ্ন করতে পারেন। এর পাশাপাশি আমাদের একটি FQ নামে ফেসবুক পেজও রয়েছে, সেখানে গিয়ে ফলো লাইক দিয়ে আমাদের পাশেই থাকবেন। চাইলে সেখানে কমেন্টে আপনারা প্রশ্ন করতে পারেন। আপনাদের প্রশ্ন উত্তর যথাসময়ে দেওয়ার চেষ্টা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।